নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। ITYADI 2.0 চ্যানেলের নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি। আর আজকে আমি এসেছি আমার বাপের বাড়ি, কারণ আজকে বাড়িতে পুজো রয়েছে, তারা মায়ের পুজো। তো ওই জন্য সকাল সকাল আমি চলে এসেছি সবার আগে। এখনও কেউ আত্মীয় স্বজন কিন্তু এসে পৌঁছায়নি। আর নেমেই দেখি সবাই ঠাকুর আনতে যাচ্ছে। ভালো টাইমেই এসে পৌঁছেছি বলুন, আমিও ওদের সাথে যোগ দিয়ে দিলাম ঠাকুর আনতে যাওয়ার জন্য। তো চলুন মাকে আগে নিয়ে আসি, আর ওই জন্য ভাবলাম সকাল সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিই। তো পাশে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর এই রাস্তাটা এত গরম হয়েছে, খালি পায়ে যাচ্ছি, পা দিতেই পারছি না। তো চলুন দেখি, আমরা পৌঁছাতে পৌঁছাতে ওরা ঠাকুর নিয়ে বেরিয়ে পড়েছে।
কি শাক এনেছিস এটা?
আমি জল দিয়ে এনেছি গো।
জল এনেছিস?
কোথা কি আসছে আমাকে বলবে, হ্যাঁ?
একটা সাইড দিয়ে আয়, সাইড দিয়ে দিয়ে আয়। হ্যাঁ, দাঁড়া, মাম্পি যাবে তো উঠবে। হ্যাঁ, মাম্পি যাবে তো শাঁখ বাজাবে।
আর আমরা ঠাকুর নিয়ে ফিরছি, তো দেখি মা এসে দাঁড়িয়ে রয়েছে। এত রোদ্দুর, ওই জন্য মা বলছে আমি আর এগাইনি, তো এখান থেকেই আমি তোদের সাথে যোগ দিয়ে দেবো। তো ঠাকুর নিয়ে আমরা প্রায় বাড়ির কাছে চলে এসেছি, আর কাকিমা এসেছে জলের ধারা দিয়ে ঠাকুরকে বাড়িতে ঢোকাবে বলে। আর আমার যেন কেন মনে হচ্ছে যে আগের বছরের থেকে এই বছরের ঠাকুরটা যেন একটু বড় হয়েছে, জানেন তো? আগের বছর এত বড় ছিল না আমার মনে হচ্ছে। তো ওরা আনতে যেন হিমশিম খেয়ে যাচ্ছে, এতজন মিলে ধরেছে তবুও আনতে পারছে না। আর এত রোদ, ওই জন্য আরও ওদের কষ্ট হচ্ছে।
হ্যাঁ, মা কিরকম।
তো চলুন, মা বাড়ি চলে এসেছে, এবার মায়ের পুজোর ব্যবস্থা করতে হবে। আর এখানে আমিও ক্লান্ত হয়ে বসে পড়েছি। আর ইনি হচ্ছেন আজকে আমার ক্যামেরাম্যান। ওই আজকে আমাকে বলছে, দিদিভাই আমি সমস্ত কিছু তোমাকে রেকর্ড করে দেবো। তো চলুন মাকে এবার প্রণাম করি, করে বাড়ির দিকে যাই, কারণ এখনও খাওয়া হয়নি। এসেই তো বেরিয়ে পড়েছি মাকে নিয়ে আসার জন্য। তো চলুন খাওয়া দাওয়া করি, তারপর আবার কথা হবে। আর দাঁড়ান দাঁড়ান, তার আগে আপনাদের দেখিয়ে দিই মাকে কেমন লাগছে। আর এটা কিন্তু কালী মায়ের মূর্তি নয়, এটা তারা মায়ের মূর্তি। আর এই সময় এত রোদ্দুর, ওই জন্য প্যান্ডেলের লোক এসে এখানটা একটু ছাউনি করে দিয়ে গেছে, কেননা মায়ের ভোগ টোগ এখানেই রান্না করা হবে। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি আর মা এখন যাচ্ছি একটু কেনাকাটা করতে বাজারে। আর পিসিমণিরাও সবাই চলে এসেছে। তো চলুন আগে চাবি টাবি দিয়ে নিই, কেননা বাড়িতে কেউই নেই, সবাই বেরিয়ে গেছে। তারপরে আমি আর মা যাব। আর এত গরম করছিল, ওই জন্য শাড়িটা চেঞ্জ করে একটা কুর্তি পরলাম। তো চলুন চাবি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বেরিয়ে যাই। আর দেখলেন কি ভুল করলাম, একটা ছাতা নিতেই ভুলে গেছি। কিছুটা আসার পর মনে পড়লো, আর চাবিটা খুলতে ইচ্ছে করছে না। তো চলুন এরম অবস্থাতেই যাব। তো চলুন এত গরম করছে, ওখানে পৌঁছাই, তারপরে আবার কথা হবে। আর মায়ের পুজোটা যেহেতু শনিবারে পড়েছিল, তো আমাদের এই শনিবারে বটতলায় পূজা হয়। তো সেখানেই দেখছি পিসিমণিরা এসে সব বসে আছে। ওদের যা কেনাকাটা ছিল কমপ্লিট হয়ে গেছে, আমরা আর গেলাম না, তো এখানেই দাঁড়িয়ে গেলাম। এত রোদ লাগছে, আর যেতে ইচ্ছে করছে না। আর এখানে কাকু পুজো করছে। আর আমাদের বাড়ির পুজোটা যেহেতু সন্ধ্যেবেলা হবে, ওই জন্য দিনের দিকে এই বটতলার পুজোটা কমপ্লিট করে নিচ্ছে। আর আমার বোন এসে এখানে দেখছি বসে আছে। আর এদিকে সবাই বিকালবেলার দিকে স্নান টান করে ভোগ টোগ রান্না করতে বসে পড়েছে। আর আমি এবারে আর ভোগ টোগে হাত দিইনি, কেননা ভোগ রান্না করতে হলে স্নান করতে হবে, আর আমার গলায় প্রচণ্ড ব্যথা।
আর এই বিকালের দিক করে এলাম মাকে সাজানোর জন্য, কেননা কাকু বলল যে সেরকম লোকজন কেউ নেই, তো ওই জন্য আমি আর আমার বরই সাজিয়ে দিচ্ছি মাকে। আর প্রচুর ফুল রয়েছে, পুরো প্যান্ডেলটাও সাজাবো আর মাকেও সাজাবো। তো দেখুন, আশা করছি ভালো লাগবে। আর তারা মায়ের মন্দিরটা যেহেতু আমার বাড়ির পাশেই, ওই জন্য সমস্ত কিছু একটু দেরি দেরি করে শুরু হচ্ছে, কেননা পুজোতে বসা হবে ধরুন ওই রাত 11টা কি 10টা এরকম করে, তো ওই জন্য কোনো তাড়া নেই, ধীরে সুস্থে সমস্ত কিছু করছি।
খুলে চলে।
আর ওইদিকেও ভোগ প্রায় কমপ্লিট হয়ে গেছে, কেননা প্রায় ঘড়িতে 7:30 8টা মতো বাজে। তো মাকে সাজানো মোটামুটি কমপ্লিট, এবারে রজনীগন্ধার মালাটা পরিয়ে দিলেই হবে। তো মাকে সাজানো পুরো কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর প্যান্ডেলটা যেটুকু পেরেছি মোটামুটি সাজিয়েছি। আর আর এত গরম পড়ছিল যে ফ্যানের সামনেই বসে পড়েছি। তো এবার রেডি হতে হবে, কেননা এবার পুজো শুরু হবে, একটা শাড়ি পরবো ভাবছি। আর এদিকে সবাই বসে বসে আমাদের সাজানো দেখছিল মাকে। তো চলুন রেডি হয়ে আসি, তারপরে আবার কথা হচ্ছে। তো একটা লাল শাড়ি পরে আমি রেডি হয়ে চলে এসেছি। আবার সেই ফ্যানের সামনেই বসে গেছি, এত গরম, ওই ফ্যানের সামনে সিটটা তো আমি ছাড়তেই পারছি না। আর এখানে আমরা বসে বসে ওয়েট করছিলাম যে কালী মন্দির থেকে শিব ঠাকুরকে আনতে যাওয়া হবে, তো ওই জন্য। আর এদিকে আমরা ঠাকুর নিয়ে বাড়ি চলে এসেছি। আর রাস্তাটা প্রচুর অন্ধকার ছিল, ওই জন্য আর ভিডিওটা করা হয়নি। আর এদিকে গরমে আমার কি হয়েছে দেখুন অবস্থা।
আর ঠাকুর নিয়ে চলে এসেছি, আগেই বললাম। তো এবার যাচ্ছি ঘর তুলতে।
আস্তে। ওখানটাকে তুলে নাও, আজ এটা হবে নি।
আর এদিকে আমরা ঘর তুলে চলে এসেছি। আর এখানটায় বসে সবাই মিলে গল্প করছিলাম, তো ঘরের মধ্যে ঢুকতেই পারছি না, এত গরম। আর এরপর শুরু হবে পুজো। আর এদিকে মায়ের আরতি দিয়ে মায়ের পুজোও শুরু হয়ে গেছে। আর ভিডিওটা তাহলে আজ আর লম্বা করব না, ভিডিওটা আজ এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতো টাটা।